আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা গাড়ি নিয়ে আসলাম দুই হাজার তেইশে সাত মাসের গাড়ি। এই গাড়িটা মাত্র এগারো হাজার কিলো চলছে, যেখানে যা আছে সবই অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশন। আর গাড়িটা মূলত ইঞ্জিন গিয়ার আনটাচ। যা কিছু দেখানোর দরকার আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। চাক্কার গেট আপ মেট আপ সব অরিজিনাল কোয়ালিটি, অরিজিনাল কালার। যাই হোক, এটা এখানে রাখা হয়েছে গ্যারেজে। এই যে চাকাটা এখনো খোলা হয়নি, দেখেন প্রিয় গাইস, একদম ক্লিয়ার, সবকিছু আনটাচ কোয়ালিটি। এই যে ভিতরের কন্ডিশন আমি দেখা দিচ্ছি, একদম ভিতরের কন্ডিশন সব first class condition, original colour, original decoration, সবকিছু অরিজিনাল আছে প্রিয় গাইস। এই যে আমি সবকিছু দেখা দিচ্ছি, আমি স্টপ করে আপনার দেখা দিচ্ছি, একদম আনটাচ সবকিছু। হ্যাঁ, এটা সীমিত দাম, সীমিত কালার। এই যে টোটাল ভাবে স্টার্ট, এটা কতগুলো চলছে আপনারা দেখেন, আমি দেখা দিচ্ছি কতগুলো চলছে। ওকে, এই যে টোকার সাথে সাথে স্টার্ট, কোনো ধোয়া নেই, কিছু নেই, ইঞ্জিনে কোনো ধোয়া টোয়া কিছু নেই প্রিয় গাইস, সব কিছু আমি দেখা দিলাম। যাই হোক, এবারে যে সামনে কোয়ালিটি আমি দেখা দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির দাম দিচ্ছি সাত লাখ তিরিশ হাজার টাকা দাম দিচ্ছি, সাত লাখ তিরিশ। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, একটু হালকা একটু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ বসলে। ওকে, এই যে চাক্কা কোয়ালিটি সব কিছু আনটাচ। ওকে, সবাই ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।